মাদলি বানাইমু, ও তোরে গলার মাদলি বানাইমু। তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাইমু গো, দেশবাসী রে জানাইমু। তোরে গলার মাদলি বানাইমু, ও তোরে গলার মাদলি বানাইমু। গলার হার বানাইয়া দিমু দিমু হাতের বালা, কন্যা লো সুহাগী কন্যা দিস না প্রেমে জ্বালা গো, দিস না প্রেমে জ্বালা। রাই বিহনে চিকন কালা মন রে কেমনে বানাই মু গো, মন রে কেমনে বানাই মু, তোরে গলার মাদলি বানাই মু, ও তোরে গলার মাদলি বানাই মু। কাঞ্চা সোনার দেহ মলিন খুরমু তোর লাগিয়া, তোর হইয়া তাহমু গো নিজের সর্বসত্যে গিয়া গো, সর্বসত্যে গিয়া। দার বইয়া রাত জাগিয়া পীড়িতের গান হুনাই মু গো, পীড়িতের গান হুনাই মু, তোরে গলার মাদলি বানাই মু, ও তোরে গলার মাদলি বানাই মু। একলা কইরা যাস না দূরে, করিস না তুই চল, সর্বশেষ পাগল হাসানের তুই মাত্র সম, বলো কন্যা তুই মাত্র সম্বল। একলা কইরা যাস না দূরে, করিস না তুই চল, সর্বশেষ পাগল ইয়াসিনের তুই মাত্র সম, বলো কন্যা তুই মাত্র সম্বল। তুই চাইলে আগ্রার তাজমহল সুনামগঞ্জ আনাই মুগো, কিশোরগঞ্জে আনাই মু, তোরে গলার মাদলি বানাই, ও তোরে গলার মাদলি বানাই। অফ করেন আমার।